বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অনেকেই বলছেন তিনি অন্তিম সময়ে পৌঁছে গেছেন মায়ের এমন কঠিন সময়েও দেশে ফিরতে পারছেন না তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে পোস্ট দিয়ে তারেক রহমান জানান দেশে ফেরা পুরোপুরি তার হাতে নেই তাহলে কার হাতে বিএনপি নেতারা তার নিরাপত্তা ঝুঁকির কথা বলছেন বিশ্লেষকরা অনেকে বলছেন জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা সরকারের পতনের পর যারা বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছেন তাদের অনেকে চায় না তারেক রহমান দেশে ফিরুক কারণ তারেক রহমান ফিরলে দেশের মানুষ পুরোপুরি তার পক্ষে চলে যাবে তিনি হবেন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির নিয়ন্ত্রক এর ফলে বর্তমান সুবিধাভোগী গোষ্ঠী গুরুত্ব হারাবে বিশ্লেষকদের আরেকটি অংশ বলছেন এর পেছনে আছে ব্রিটেনের এমপি সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের হাত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বর্তমানে ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় আছেন তিনি ব্রিটেনের নাগরিক নন তবে নাগরিকের মতোই প্রায় সব ধরনের সুবিধা পান ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় প্রার্থীরা সেখানে ভোট দিতে বা নিজের নামে সম্পত্তি কিনতে পারেন না কিন্তু ব্যবসা বা চাকরি করতে পারেন তাদের সন্তান ব্রিটিশ সিটিজেনের মতো ডোমেস্টিক স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করতে পারে স্ত্রী যে কোনো সরকারি বেসরকারি চাকরি করতে পারে এই নিয়মে জয়মা রহমান ব্রিটেনে পড়াশোনা করছেন ডাক্তার জুবাইদা রহমান ব্রিটেনের সরকারি হেলথ সেক্টরে কাজ করছেন ব্রিটিশ আইন অনুসারে রাজনৈতিক আশ্রয় প্রার্থী বজায় থাকা অবস্থায় তারেক রহমান বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না এজন্য তাকে অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিল করতে হবে কিন্তু এই প্রক্রিয়াটি তারেক রহমানের নিজের হাতে নেই ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় হুট করে কারো অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিল করে না বিশেষ করে যদি ওই ব্যক্তির জীবনের নিরাপত্তা নিয়ে কোনো আশঙ্কা থাকে তাহলে বিষয়টি অত সহজে ছাড় পায় না এখানে টিউলিপের হস্তক্ষেপের কথা উঠছে তার দল লেবার পার্টি এখন ক্ষমতায় পার্টিতে টিউলিপের প্রভাবও কম নয় অন্যদিকে ভারত পাকিস্তান শ্রীলঙ্কা চীন উত্তর কোরিয়া ইরান সহ পৃথিবীর বিভিন্ন দেশের অসংখ্য ভিন্ন মতাবলম্বী এখন ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে বসবাস করছেন সেসব দেশের বংশোদ্ভূত নাগরিকরা ব্রিটেনের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক থেকে শুরু করে টিউলিপ সিদ্দিক পর্যন্ত অসংখ্য মানুষের পূর্বপুরুষ অন্য দেশ থেকে ব্রিটেনে আশ্রয় নিয়েছে কাজেই কোনো নিরাপত্তা আশ্রয় প্রার্থীর অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিল করার পরে তিনি যদি নিরাপত্তা ঝুঁকিতে পড়েন তাহলে তা ব্রিটেনের রাজনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে এমনিতেই বাংলাদেশের আদালতে টিউলিপ সিদ্দিকের সাজা হওয়ার ঘটনায় লেবার পার্টি বেশ বেকায়দায় আছে নতুন করে বিপদ বাড়ানোর ঝুঁকি তারা নিতে চাইবে না এটাই স্বাভাবিক তবে আসার কথা হল বাংলাদেশ সরকার এরই মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি প্রোটোকল দেবার কথা ঘোষণা করেছেন বেগম জিয়ার সন্তান হিসেবে তারেক রহমানও দেশে ফিরলে এই প্রোটোকলে পড়বেন এমনটাই ধারণা সবাই করছেন স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন তারেক রহমানের স্ট্যাটাস অনুযায়ী নিরাপত্তা দেয়া হবে তারেক রহমানের নিরাপত্তা স্ট্যাটাস বৃদ্ধি করায় তার নিরাপত্তা ঝুঁকি কিছুটা কমেছে বলে মনে করা হচ্ছে ব্রিটেনও তাই ছাড় দিতে প্রস্তুত ব্রিটেনের ক্লিয়ারেন্স পেলেই পাসপোর্ট বা ট্রাভেল পাসের জন্য আবেদন করতে পারবেন তারেক রহমান লন্ডনে বাংলাদেশ দূতাবাস যে কোনো মুহূর্তে তার জন্য পাসপোর্ট বা ট্রাভেল পাস দিতে প্রস্তুত ফলে খুব দ্রুতই যে কোনো সময় দেশে ফিরতে পারেন তারেক রহমান